এই তো নিছেন ভাইয়া, আপনি কত টাকাতে নিছেন?
হ্যাঁ ভাই, এই গাড়িটা নিচ্ছি ভাই এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
কাগজপাতি পাইছেন বুঝা?
হ্যাঁ, কাগজপত্র সব বুঝা পাইছি করে না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, সমস্যা তো নাই। যা কাগজপাতি যে বাইরের বাড়ি হলো ফরিদপুর, আপনার বাড়ি হলো কিশোরগঞ্জ, গাড়ি যাবে হলো কিশোরগঞ্জ।
কিসের কন?
যে গাড়িটাই বেচলাম, এই যে বাইকের কাছে গাড়ি বেচে এই যে পিক আপে উঠে দিলাম, এই যে পিক আপের নাম্বার, ভাই এদিকে আসেন, এই যে পিক আপওয়ালার নাম্বার, আমাদের রাজবাড়ির পিক আপ, এই যে পিক আপের ড্রাইভার, এই যে পিক আপটা গাড়ি পায় আপনারা খুশি ভাই?
হ্যাঁ ভাই, গাড়ি খুশি ভাই।
সিটারি বাটপারি পাইছেন? কোনো কথা কাজে কোনো গরমিল পাইছেন?
না ভাই, না ভাই।
গাড়ি নিতে পারবে আমাদের কাছ থেকে মানুষ এসে নিতে পারবে তো?
হ্যাঁ ভাই, সবাই নিতে পারবে। হ্যাঁ, সবাই নিতে পারবে।
তাহলে আপনার দ্বারা যদি আরো দুই একজন আসতে চায়, আপনি কি তাদের কি বলবেন?
আমি তারা বলবো তারা গাড়ি কিনতে যাক, তারা অনেক ভালোভাবে গাড়ি কিনতে পারবে।
তারা খুশি তো? আপনি তো খুশি?
আমি খুশি ভাই।
কোনো লোক এসে সিটারি বাটপারি পাবে না, কোনো কিছু পাবে না তো?
না না না, কিনে কিছু কোনো সিটার বাটপার কিনে কিছু নাই।
কোনো প্রতারণার কোনো সুযোগ নাই তো?
না ভাই।
গাড়ির কাগজপাতি জেনুইন পাইছেন?
হ্যাঁ, একবারে জেনুইন পাইছি।
আচ্ছা ঠিক আছে। এই যে এই গাড়িটি বেচছি, এই যে পিক আপে উঠেছি, অনলাইনে সাড়ে দোকানে যে পিক আপের ড্রাইভার, এই যে পিক আপে গাড়ি উঠেছি, এই যে এই যে কাজী মার্কেটের সামনে থেকে উঠেছি, এই যে কাজী মার্কেট, এই চারতলা বিল্ডিং, এই যে কাজী মার্কেট, এই যে এই যে গোয়ালন্দ মোড়, এই যে আমার দোকান, ওই যে ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংকের সামনে নিচে।